হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাহিন্দ্রার ইভো সিরিজের পাঁচশো পঁচাত্তর D I four wheel drive tractor একদম কম দামে, অর্থাৎ টু হুইল ট্র্যাক্টরের দামে আপনারা ফোর হুইল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জেনে যাবেন যে গাড়িটা কোথায় আছে, দাম কী আছে, সমস্ত খুঁটিনাটি। তো ভিডিও শুরু করার পূর্বে আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আমি গাড়িটা স্টার্ট দিয়েও দেখেছি, তো গাড়িটা একদম রানিং কন্ডিশনে, ভালো কন্ডিশন হয়ে আছে। যারা কম দামের মধ্যে ফোর হুইল ড্রাইভ গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার, তাছাড়া আমি চারিদিকটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখুন এখানে গাড়িটার কন্ডিশন কী আছে না আছে সমস্ত কিছু। আমি গাড়িটা চালিয়ে দেখেছি পার্সোনালি। তো দেখতে পাচ্ছেন আমি গাড়িটা চালাচ্ছি। তো এই গাড়িটা আছে বন্ধুরা খুব কম দামের মধ্যে। এই গাড়িটার বয়স আছে মাত্র চার বছর, অর্থাৎ দু হাজার কুড়ি সালের গাড়ি আছে এই গাড়িটা। তো বন্ধুরা, গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে nine seven three five six three zero five eight four, এই নম্বরে কল করে নিতে পারবেন। যারা নেবেন তারাই কল করবেন, অযথা কেউ কলে জ্বালাবেন না। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই বেশি দিই। তো বন্ধুরা, এই গাড়িটা আপনাদেরকে প্রথমে বললাম যে গাড়িটার বয়স মাত্র চার বছর এবং খুব ভালো কন্ডিশন হয়ে আছে কম দামের মধ্যে। তো এই গাড়িটা আছে বহরমপুরে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা এই গাড়িটা লোনের মাধ্যমে নিতে পারবেন। এই গাড়িটাতে লোন মোটামুটি চার থেকে সাড়ে চার লাখ টাকা লোন হয়ে যাবে, অর্থাৎ মোটামুটি আপনাদেরকে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা দিলে কিন্তু গাড়িটা আপনারা নিজের নামে করে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এখন জানাবো এই গাড়িটার দাম কত আছে। তো বন্ধুগণ, এই গাড়িটার দাম আছে চার লাখ আশি হাজার টাকা। খুব কম দামের মধ্যে আপনারা ফোর হুইল ড্রাইভ গাড়ি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনারা পেয়ে যাবেন। মাত্র চার লাখ আশি হাজার টাকা দাম। টু হুইলের ট্র্যাক্টরের দামে আপনারা পাবেন ফোর হুইল ট্র্যাক্টর। তো দেখুন এখানে গাড়িটার আওয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা দেখে নিন। তো বন্ধুরা, দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও দেখাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।